ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকে আমরা তিন তিনবারের মতো প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দাফন করেছি। আল্লাহ তোমার বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ, সমস্ত নেক আমলগুলো কবুল করে নিও আল্লাহ। মানুষ হিসাবে ভুল ভ্রান্তি থাকতে পারে, তুমি ক্ষমা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। এ মালিক, তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। দুই হাজার পঁচিশ সন আমাদের কাছ থেকে এইমাত্র বিদায় নিয়ে নিল। এ মালিক, এই সনে কোনো ভালো কাজ করতে পারি নাই, অনেকগুলো গুনাহ হয়ে গেছে, অনেক নাফরমানি হয়ে গেছে। আল্লাহ, গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে রাইখা তাওবা করতেছি, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন বেপরদায় চলব না, আর কোনোদিন হারাম খাইব না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ অঙ্গীকার করতেছি দুই হাজার ছাব্বিশ সন আল্লাহ নেক আমল করব, নামাজ পড়ব, রোজা রাখব, আর কোন রকমের আল্লাহ গুনাতে লিপ্ত হব না। মেহেরবানি করে আমাদের অঙ্গীকারগুলোকে তুমি কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও।
মাদ্রাসার যত জরুরত আছে গায়বী খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ। ছাত্র উস্তাদ এবং এলাকাবাসীকে তুমি কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও আল্লাহ। অনেক রোগীরা হাসপাতালের বেডে শুয়ে কান্দে, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ঔষধের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ মেহেরবানি করে সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা দিয়ে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকের মাহফিলের জন্য অনেকেই দান খায়রাত করেছেন, আল্লাহ জানি না কে কি নিয়তে দান করেছেন। আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকের দিলের নেক মাকাসিদ গুলো পূরণ করে দাও, মাকাসিদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। খাস করে আল্লাহ জনাব শামীম শাহ, আল্লাহ মাদ্রাসার বড় হিতাকাঙ্ক্ষী, উনার স্ত্রী মারা গেছে, আল্লাহ তোমার বান্দি তোমার মেহমান হয়ে গেছেন, তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ, তার সমস্ত নেক আমলগুলোকে কবুল করে দাও। ছোট্ট ছোট্ট তিনটি মাসুম বাচ্চা আল্লাহ অল্প বয়সে মা হারা হয়ে গেছে, মালিক রে মেহেরবানি করে তাদের উত্তম জিম্মাদার আর অভিভাবক তুমি হয়ে যাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাদের হায়াতের মধ্যে তুমি বরকত নসিব করে দাও, স্বামী সহ আত্মীয় স্বজন সহ সকলকে সবরে জামিল করার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আজকে আমরা তিন তিনবারের মতো প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দাফন করেছি, আল্লাহ তোমার বান্দির জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ, সমস্ত নেক আমলগুলো কবুল করে নিও আল্লাহ। মানুষ হিসাবে ভুল ভ্রান্তি থাকতে পারে, তুমি ক্ষমা করে দিও আল্লাহ ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল অনেক বড় মাপের আলেমে দ্বীন ছিলেন আল্লাহ হযরত জি ইলিয়াস দয়াপুরী রাহিমাহুল্লাহ, আল্লাহ তিনি আমাদের মাঝে নাই, তোমার মেহমান হয়ে পরপারের বাসিন্দা হয়ে গেছে, না ফেরার দেশে চলে গেছে, আর কোনদিন আমাদের মাঝে আসবে না। আল্লাহ মেহেরবানি করে তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও, তার সমস্ত নেক আমলগুলো কবুল করে নাও আল্লাহ, কবরটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও। পর্দার আড়াল থেকে যে মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বোনদেরকে তুমি কবুল করে নাও, আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার হিসাবে তুমি কবুল করে নাও। আম্মা জান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও গো ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে তুমি কবুল করে নাও। এ দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে আল্লাহ তাদেরকে আসমান থেকে তুমি গজবের ফয়সালা করে দিও। আল্লাহ এই মাদারিসি কওমিয়াগুলোকে হিফাজত করো আল্লাহ, এই মাদ্রাসাগুলোর সাথে যারা সম্পর্ক রাখে, মহব্বত করে, ভালোবাসে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা যারা হাত উঠাই জানি না কার মা নাই কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে হারাইলাম, যাদের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যাইত, ঘরে যাই ওই মা বাবার মায়াবী চেহারাগুলো আর দেখি। আজকের মোনাজাতে বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসছে, বারবার মা বাবার কথা মনে পড়তেছে। এ মালিক, বাবা কাঁধে কুলি নিয়ে মানুষ বানাইছে, নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে, কোনোদিন ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, ভালো কোনো জুতা পায়ে দেয়, কেউ কিছু হাতে দিলে বাপ আল্লাহ পকেটে করে আমার জন্য নিয়ে আসতে। জনম দুঃখিনী মা আল্লাহ কনসেপ্ট করার সাথে সাথে মা কিছুই খাইতে পারে নাই, যা খাইতো মার বমি হয়ে যায়। আল্লাহ আস্তে আস্তে মার পেটে বড় হতে লাগলো, মার কলিজায় লাথি মারি রে মালিক, মা মা কখনো শুয়ে যায়, কখনো বসে যায়, দুনিয়ার কাহারো কাছে ব্যক্ত করে না। প্রসব ব্যথা যখন মা শুরু হয়ে যায়, মা মা সবার কাছ থেকে বিদায়। আর বলে, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় রে, আমিও যদি মারা যাই তোমরা কেউ দাবি রেখো। এ মালিক, বাড়ির থেকে বের হলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে বিদায় জানায়। আল্লাহ, যত দূর দেখা যায় মা আমার দিকে তাকাইয়া তাকাইয়া কাঁদে। শাড়ির আঁচলটা দিয়ে মা চোখের পানিগুলো মুছে আর বলে, বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানাইও, যতক্ষণ পর্যন্ত তোমার খবর না পাই ততক্ষণ পর্যন্ত আমার মুখে কোনো খানা যায় না। এ মালিক, বাড়িতে ফিরতে যদি দেরি হয়, যতই রাত হয়ে যায় ডাক দিতে দেরি হয়, মা দরওয়াজা খুলতে দেরি হয় না। এ মা, এত রাত হয়ে গেল মা তুমি ঘুমাও না। মা দরওয়াজা খুলে কয়, দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে তোর জনম দুঃখিনী মা, আমি তাসবিহটা হাতে নিয়ে তোর জন্য আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ আমার কলিজা টুকরা সন্তানটা যেন ডাকাতের কবলে পড়ে না যায়, অ্যাক্সিডেন্ট করে যেন ব্যথা না পায়। এ মালিক, এখনো তো বাড়ির থেকে বিদায় নেই রে। কেউ যে মার মতো বিদায় জানায় না, মার মতো কেউ যে আমার জন্য কান্দে না। বাড়িতে গিয়ে দরওয়াজায় দাঁড়াই থাকি রে, কেউ আমার দরওয়াজা খুলে দেয় না, কারণ আমার মা যে দুনিয়াতে না। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত নসিব করে দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে দিও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ দুই হাজার পঁচিশ সনে কত মানুষকে হারাইলাম, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছে। আগামী মাহফিলে আমি পৃথিবীতে থাকবো না মাটির নিচে চলে যাব, আল্লাহ না জানি কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যায়, দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দিয়া গোসল করাবে, নতুন কাপড় পরাইয়া আতর গোলাপ দিয়া সাজাইয়া ও জানা অচেনা দেশের দিকে নিয়ে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনোদিন আমি আসব না। আমার সাজানো ঘর থেকে আমাকে বের করে ফেলবে। আমার সন্তানদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাবে। আব্বু আব্বু বলে চিৎকার করবে, কিন্তু কেউ যে তাদের কান্নার দিকে তাকাবে না। আমার স্ত্রীর কান্নায় গোটা এলাকায় কান্নার রোল পড়ে যাবে। আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কালমাওয়ালা বানাই দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ যেদিন তুমি ডাক দিবে তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলিম উলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাম।